আমার নবীর ইজ্জত রক্ষার জন্য আমি আমর ইবনুল আস আমার তাজা নাকটা তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহু আকবার। এরপর নবীর নামে পাথর দিয়ে মূর্তি বানাবে না। পত্রের জবাব যখন তাদের হাতে পৌঁছে যায়, তারা বলল, পাথর দিয়ে মোহাম্মদ নামে মূর্তি বানায় ভেজালের দরকার নাই, আমরা তাজা নাক কেটেই তো প্রতিশোধ নিতে পারবো। আমার ভাইয়েরা, জেরুজালেমের চৌরাস্তায় একটা মঞ্চ তৈরি করা হলো, চতুর্দিকে মাইকিং করে দেওয়া হলো, অ্যানাউন্স করে দেওয়া হলো, আগামীকাল এতটার সময় মুসলমান সেনা দলের সেনাপতি আমর ইবনুল আসের নাক কেটে আমাদের নবীর নামের যে মূর্তি আছে, পাথরের মূর্তি, ওই মূর্তির নাক ভাঙ্গার প্রতিশোধ নেওয়া হবে। নাউজুবিল্লাহ। জল্লাদ তৈরি করা হলো। ঘোষণা শুনে লক্ষ লক্ষ খ্রিস্টান নারী পুরুষ জেরুজালেমের চৌরাস্তায় সমবেত হয়ে গেল। আমর ইবনুল আসকে খবর দেওয়া হলো, ও মুসলমান সেনা দলের সেনাপতি আমর ইবনুল আস, জল্লাদ তৈরি হয়ে আছে, লক্ষ লক্ষ মানুষ কিন্তু দাঁড়ায় আছে, মঞ্চ তৈরি হয়ে গেছে, চলে আসো। আমর ইবনুল আস হাঁটি হাঁটি পা পা করে আমার ভাইয়েরা মুসলিম শিবির থেকে তিনি বের হয়ে মঞ্চের দিকে অগ্রসর হলেন। আমর ইবনুল আসের চেহারার মধ্যে কান্নার কোনো ভাব নাই। মুসলিম সৈন্যরা চিৎকার করে কাঁদতেছে, আল্লাহু আকবার। কেমন সিদ্ধান্ত আমাদের সেনাপতির, নাক কেটে দিবে, কঠিন সিদ্ধান্ত। সমস্ত সাহাবীরা, মুসলিম সৈন্যরা চিৎকার করে করে কাঁদতেছে, কিন্তু আমর ইবনুল আসের চোখের মধ্যে কান্নার কোনো ভাব নাই। আল্লাহু আকবার। আমর ইবনুল আস বলে, আমি কেন কাঁদবো? আমি তো দুনিয়ার কোন রাজা বাদশাকে খুশি করার জন্য আমার নাকটা আমি কাটিয়ে দিব না। আমি তো একমাত্র দয়াল নবী, উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদ আরবির মহব্বতে, নবীর ভালোবাসায়, নবীর ইজ্জত রক্ষার জন্য আমি নাক দিব। আল্লাহু আকবার, জোরে কন। আমার ভাই হাস্যাস বাদশার চেহারা নিয়ে হাসি মুখে আমর ইবনুল আস মঞ্চে চলে গেলেন। জাল্লাদ বলল, আমর ইবনুল আস, তোমার মাথাটা বাড়াও, নাকটা উঁচু করে ধরো। হযরত আমর ইবনুল আস, আমার ভাইয়েরা, একটু ভাববেন, একটু চিন্তা করুন, আমরা তো নবীকে ভালোবাসি, নবীর সাহাবীরাও নবীকে ভালোবাসতেন। এদের ভালোবাসা কেমন ছিল, আমাদের ভালোবাসা কেমন? তারা নবীর জন্য শুধু নাক নয় আমার ভাইয়েরা, জীবন কুরবানি করতেন। চিল্লায় কন ঠিক কিনা? যখন আমর ইবনুল আস আমার ভাই নাকটা উঁচু করে ধরলেন, এমনি মশা আমার ভাই জল্লাদ ছুরিটা নাকের মধ্যে বসায় দিল। এখন ওই নাকটা কেটে ফেলা হবে। আল্লাহু আকবার। এখন ওই নাকটা কেটে ফেলা হবে। 2.75 লক্ষ খ্রিস্টান নারী পুরুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল, আমার ভাই, এটা কেমন ভালোবাসা, এটা কেমন প্রেম, এটা কেমন মহব্বত রে! নিজের নবীর ইজ্জতের হেফাজতের জন্য নাক দিতে আসছে, কেটে দিতে আসছে। আমার ভাইয়েরা, যখন জল্লাদ ছুরিটা বসাইয়া দিল আমার ভাই। এমনি একজন খ্রিস্টান পাদ্রী মঞ্চের নিচে দাঁড়ানো ছিল, উনি মঞ্চে লাফ দিয়ে উঠে গেলেন, উঠে বলতেছেন, "জল্লাদ, তুমি থামো, তোমার ছুরিটা ফালাও।" আল্লাহু আকবার। আগে আমার কথাগুলি শুনো, যে অপরাধে যাকে আজকে নাক কাটা হবে, যাকে শাস্তি দেওয়া হবে, তিনি তো আদৌ অপরাধী নয়। নবীর সাহাবীরা অপরাধ করতে জানে না, জোরে কোন ঠিক কিনা? সবাই তাকায় আশ্চর্যভাবে তাকায় আছে, তাহলে অপরাধ করলো কে, নাকটা ভাঙলো কে? এমনি আমার ভাই খ্রিস্টান পাদ্রী তার ডান হাতটা সামনে বাড়ায় দিয়া নাক ভাঙ্গার টুকরাটা এইভাবে বের করে বলল, "ও আমার খ্রিস্টান ভাইয়েরা, আমার খ্রিস্টান বোনেরা, নাক কিন্তু মুসলমানরা ভাঙ্গে নাই, এই নাকটা আমি নিজেই, আমি খ্রিস্টান পাদ্রী হয়ে আমার যিশু, আমার নবী যিশু খ্রিস্ট, ঈসা পয়গাম্বরের নামে যে মূর্তি, এই মূর্তির নাকটা আমি নিজেই ভেঙ্গেছি। বিশ্বাস যদি না হয়, এই দেখো নাক ভাঙ্গার টুকরা আমার হাতে আছে। কিন্তু আমি কেন করেছিলাম জানো নি? আমি এই জন্য করেছিলাম, আমি যখন এই কাজটা করব, মুসলমানরা যেহেতু তারা অবস্থান করেছে জেরুজালেমের কাছে, তোমরা সন্দেহ করবে মুসলমানদেরকে, তখন তোমরা প্রতিশোধ নেওয়ার জন্য মুসলমানদের নবীকে অপমান করবে, মুসলমানদের নবীর নামে পাথর দিয়া মূর্তি বানাবে, আর মুসলমানদের নবীকে অপমান করবে। আমি কিন্তু মুসলমানদের নবীকে অপমান করার জন্য এই কৌশলটা অবলম্বন করেছিলাম, কিন্তু আজকে এই দৃশ্য দেখে, নবীর প্রেম দেখে, নবীর ভালোবাসা দেখে, আল্লাহু আকবার জোরে কোন। নবীর প্রেম আর ভালোবাসা দেখি, যেই যারা নবীর জন্য নাক দিতে পারে, আমার তো মনে হয় আমরা যদি বলি নাক দিলে প্রতিশোধ হবে না, কল্লা দিতে হবে, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। আমার তো মনে হয় এদের নবীর ভালোবাসায়, নবীর প্রেমে তারা জীবন দিতে তৈরি। জোরে কোন ঠিক কিনা? আমি যখন মঞ্চের নিচে দাঁড়ানো ছিলাম, আমার দিলটা বারবার বলছিল, "ও খ্রিস্টান পাদ্রী, তুমি তো অপরাধ করলে, আজকে নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে।" এই দৃশ্য দেখে আমার দিল বারবার বলতেছিল, অবশ্যই যে নবীর প্রতি সাহাবীদের এত প্রেম ভালোবাসা হতে পারে, অবশ্যই ওই সাহাবীরা হকের উপর আছে, নবী সত্য হবেন কোনো সন্দেহ নাই, ইসলাম সত্য হবে কোনো সন্দেহ নাই, কোরআন সত্য কোনো সন্দেহ নাই। জোরে কোন ঠিক কিনা? অতএব আমি আমার সিদ্ধান্ত আজকে তোমাদেরকে শুনিয়ে দিতে চাই। আজকে যেই অপরাধীকে শাস্তি দেওয়া হচ্ছে, যার নাক কাটার জন্য তোমরা এই আয়োজন করেছ, আজকে তার হাতে হাত রেখে আমি আমার সিদ্ধান্ত তোমাদেরকে শোনাই দিই। আমি এখনই কালিমা পড়লাম, আমি মুসলমান হব। তোমরা যদি, তোমাদের দিল যদি সায় দেয়, আমার সাথে তোমরাও পড়ে নাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, একজন নয়, দুইজন নয়, আমর ইবনুল আস মুসলমান সেনাদলের সেনাপতি, নবীর কুরবানি দেখে, নাকের কুরবানি দেখে, নবীর প্রেম দেখে, এশকে রাসূল দেখে, নবীর ভালোবাসা দেখে, আমার ভাইয়েরা, 1000 নয়, 2000 নয়, 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, 2.75 লক্ষ খ্রিস্টান নারী পুরুষ আমর ইবনুল আসের হাতে হাত রেখে কালমা পড়ে মুসলমান হয়ে যায়। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলাদেশের মানুষ, আমরা মুসলমান, আমরা আমাদের নবীকে পৃথিবীর সব কিছুর চাইতে ভালোবাসি কি বাসি না? আরো জোরে কন। যদি তাই হয়ে থাকে, আগামীর বাংলাদেশে যদি আমার নবীর ইজ্জতের উপর হস্তক্ষেপ করে নাস্তিক মুরতাদরা যদি ফেসবুক টুইটারে কলম ধরে, এদের কলমকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য, বিশ্ব নবীর ইজ্জতের হেফাজতের জন্য, ওই সমস্ত নীতিভ্রষ্ট আদর্শ উদ্ভ্রান্ত চিন্তায় উদ্ভ্রান্ত ব্যক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য, আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা তৈরি, দুহাত উঁচু করে একটু দাঁড়ায় আল্লাহরে দেখান, দাঁড়ায় আল্লাহরে দেখান, একটু দাঁড়ায় দেন, আল্লাহু আকবার বলে একটু দাঁড়ায় দেন। আল্লাহ যেন আমাদের এই জজবা, এই আবেগকে আল্লাহ কবুল করে, সকলে আমিন। আরো জোরে বলেন আমিন। বসুন।